আসলে দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আরও চমৎকার কিছু কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। এখন দেখতেছি আমরা একসাথে তিন পিস এখানে you helmet, American helmet, সর্বোচ্চ কোয়ালিটি, মানে কোয়ালিটিতে কোনো কমতি নেই।
American helmet, একদম ডাবল X L সাইজের, বিগ সাইজ,
আর সবগুলা কবুতরই একদম হাতের নাগালে ভাই দামগুলো রাখছেন। সম্মানীয় দর্শক, পছন্দ হলে অবশ্যই ফোন দিবেন। একসাথে যদি কেউ এই তিন পেয়ার ঠোঁট এবং চোখ, জি ভালো লাগলে দর্শক সংগ্রহ করবেন।
চোখ একদম কোয়ালিটি ফুল। আর ওই যে বাচ্চাটা পিছনে
মাত্র পঁয়ত্রিশশো টাকা পুরো ফ্যামিলি প্যাকেজ পাচ্ছেন, বাচ্চা একটা সহ পাচ্ছেন।
বেবি সহ। জি জি জি
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ভাই বাবা মা দিয়ে দিছেন এখানে, এখানে
জি, বাম পাশে যে দুইটা আছে এটাই ওদের বাবা মা।
বাম পাশের জোড়াটা।
জি, এটা আবার ডিম দিছে আমার এখানে, তো এর জন্য আর এতক্ষণ আনি নাই, এখন আনলাম।
ও আচ্ছা আচ্ছা,
বাচ্চা ওই যে ডান পাশে দুইটা,
নাগালে দামটাও আছে আর কোয়ালিটি তো মাশাল্লাহ টপ আছে। কবুতর পেয়ারটা সংগ্রহ
মাত্র চার হাজার পাঁচশো টাকা এই রানিং প্যাডটা।
মাশাল্লাহ। দর্শক দেখেন কবুতর তো অনেকগুলা দেখাইলাম, বাইরে কিছু ফেন্সি মুরগি আছে সেগুলো একটু আপনাদেরকে দেখাই।
এটারে বলে কোচিং, কোচিং ব্রাহ্মা, অনেকে বলবো ক্রসিং না, কোচিং।
কোচিং
এটার নাম হলো কোচিং ব্রাহ্মা।
কোচিং। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
কি রাখছেন ভাই দর্শকের জন্য?
আজকে ভাই শুরু থেকে শেষ পর্যন্ত ধামাকা। আর আমি তো সবসময় বলি যে কোয়ালিটি মেনটেন করি, আর দামও আজকে রিজনেবল থাকবে, যেহেতু বেশি কালেকশন, লাভ সীমিত, কিন্তু কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট।
জি জি জি
শুরু থেকে একদম শেষ পর্যন্ত কোয়ালিটি, শেষে যেও কিন্তু ভালো কবুতর পাবেন একদম শুরু থেকে।
জি জি
আর আমার কাছে পাঁচ পিস মুরগি আছে, তো মানিক ভাই হয়তো আপনি ইন্ট্রোতে দেখতে পারেন একটু একটু, তো মুরগিগুলো আপনারা নিতে পারেন, চারটা মুরগি এবং একটা মোরগ, ফেন্সি মুরগি এগুলো।
জি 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 একটা মোরগ। জি জি জি
তো ভিডিওটা দেখেন। আর আমার ঠিকানা Pukurpar, Jirabor, Ashulia, Dhaka. Phone number zero one eight three six three six nine one eight nine. এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব আছে। আর মানিক ভাই যারা আসতে চায় এখানে সরাসরি চলে আসবেন, আইসা সংগ্রহ করবেন, এবং সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি জি আচ্ছা,
সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে দিয়ে নিতে হবে।
আলোচনা, জি জি। তা মূল ভিডিওতে যাই, দর্শকদের কবুতরগুলো দেখে দেরি না করি।
জি
সম্মানিত দর্শক পুরো ভিডিওটা দেখবেন, আর পুরো ভিডিওতে কিন্তু চমক থাকবে আজকে।
ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই আমরা দেখতেছি মাশাআল্লাহ ব্ল্যাক কালারের ড্যানিশ। গলার হাইট গেট আপ যদি একটু খেয়াল করেন আপনারা, আর ঠোঁটগুলা মাশাআল্লাহ, দুটা ঠোঁট এবং চোখ দেখেন, কোনো মিসমার্ক নাই, কাটা ফাটা নাই, সুপার ফ্রেশ একটা জোড়া। ভাই ডিম বাচ্চা করা,
জি ভাই, রানিং পেয়ার।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, গলার হাইট গেট আপ মাশাআল্লাহ চমৎকার আছে এবং দুইটার পায়ে খামারি রিং পরানো আছে, স্টিলের রিং পরানো আছে। দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
এই জোড়াটা আজকে প্রত্যেকটা কবুতরের রিজনেবল থাকবে, কোয়ালিটি অনুযায়ী দাম একদম সীমিত থাকবে।
জি
এই জোড়াটা পার্সোনালি কেউ নিলে দাম পড়বে সাতাইশশো টাকা। এর সাথে আর একটা পেয়ার আছে, দুই জোড়া একসাথে দিব একদম প্যাকেজ আকারে, অনেক রিজনেবল নিতে পারবে।
সাতাশশো টাকা। জি আচ্ছা আচ্ছা, সিঙ্গেল নিলে সাতাশশো টাকা।
আমি একটু দেখাই দিই ঠোঁটগুলো।
জি মাশাআল্লাহ। দর্শক ফেসগুলা দেখেন, ঠোঁটগুলা দেখেন।
ভাই ঠোঁট দেখেন, একদম পাকিস্তানি ব্লাডের কবুতর, গলা লম্বা, ঠোঁট মোটা, কোনো স্পট নাই ঠোঁটের মাথা, আগা মাথায়।
জি তাহলে ফাইনালি আঠাশশো টাকা, সাতাশশো টাকা থাকবে সিঙ্গেল।
সাতাইশশো টাকা এই জোড়াটা পার্সোনালি, কিন্তু দুই জোড়া একসাথে নিলে একদম রিজনেবল, অনেক কমে নিতে পারবে।
আচ্ছা আমরা পরের জোড়াটা দেখাই তাহলে।
ঠিক আছে, বললাম এই যে আরেকটা ভাই,
এই যে দুইটা সেরা দিলেন, পরে হলো এখন এই যে সামনে হাতের ডান পাশের দুইটা হলো এক জোড়া।
কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি নিয়ে কোনো কথা নাই। আগেরটা রানিং, এটা নিউ অ্যাডাল্ট। কোয়ালিটি দেখেন কবুতরের ঠোঁট, চোখ, চার পিস কবুতরই।
জি মাশাআল্লাহ কোয়ালিটি।
পরে যেটা ছাড়লাম আসলে প্যাকেজ আকারেই দিব, সিঙ্গেল সিঙ্গেল বিক্রি করতে চাচ্ছি না।
জি জি
দুই জোড়া কবুতর, ঠিক আছে ভাই।
জি পরে যেটা দিলেন এটা সিঙ্গেল দাম কেমন থাকবো?
সিঙ্গেল দাম ধরেন পঁচিশশো।
পঁচিশশো টাকা।
আচ্ছা, রিং ছাড়া দুই পেয়ার কবুতর, ওইটা নিউ অ্যাডাল্ট, এটা রানিং।
এক জোড়া রিং আছে, এক জোড়া রিং ছাড়া দর্শক খেয়াল রাখেন।
দুই জোড়া কবুতর আজকের জন্য মাত্র যদি মোবাইল চার হাজার টাকা, চার হাজার টাকা দুই জোড়া।
জি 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 কমে চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা, দুই হাজার টাকা এবারে জোড়া পড়তেছে।
এই কোয়ালিটির কবুতর চার হাজার টাকা।
দেখেন কি চমৎকার গিয়ার এবং গলার হাইট গেটাবো মাশাআল্লাহ।
ভাই এক পেয়ারই বিক্রি করি পঁয়ত্রিশশো করে, সেক্ষেত্রে দুই জোড়া পাচ্ছে আজকে চার হাজার টাকায়।
জি চার হাজার টাকায়।
রিজনেবল দিব বলছি, রিজনেবল।
জি জি একশো একশো কোয়ালিটি আছে।
কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কমতি হবে না। কোনো কবুতরের মানিক ভাই ঠোঁটে কোনো স্পট পাবেন না।
জি জি ভালো লাগলে সম্মানিত দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। ভিডিও জুড়ে সাথেই থাকবেন, পুরো ভিডিওতেই টপ কোয়ালিটির কবুতর থাকবে এবং কম দামে থাকবে। দর্শক এখানে আপনারা দুই দুই পেয়ার কি কবুতর দেখাচ্ছি ভাই আমরা?
এটা Polish next বা পলিশ লাইন বলে অনেকে।
Polish next, পলিশ লাইন বলে অনেক অনেক বড় সড়ো সাইজের, এখানে দুই দুইটা পেয়ার।
সাইজ দেখেন ভাই, কবুতরের কোয়ালিটি দেখেন। স্প্যাঞ্জেল হোয়াইট বার, আরেকটা হলো হোয়াইট বার। কালার দেখছেন, বারগুলো কত স্পষ্ট।
জি জি
ভাই আজকে এক পেয়ারের দামে দুই পেয়ার পাবে।
তাই
এই হোয়াইট বার কিনতে গেলেও লাগবে চার হাজার পাঁচ হাজার টাকা। আর স্পেঞ্জেল কালার তো মিনিমাম পঁয়ত্রিশশো টাকা সেল হয় নর্মালি, কথা বলছেন?
জি
দেখেন
তো মাশাআল্লাহ কবুতরগুলা কিন্তু দেখতে শুনতে খুবই সুন্দর, একদম ঝকঝকা চকচকা আছে। দর্শক দেখতেই পারতেছেন। দোনো জোড়াই তো রানিং ভাই না?
জি রানিং
দোনো জোড়া কবুতরই হচ্ছে ফুললি রানিং, ডিম বাচ্চা করা। একটু নাড়ায় চাড়ায় আপনাদেরকে দেখাই, বারগুলা দেখেন, হোয়াইট বার, মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে ভাই কেমনে কি?
ভাই একসাথে বিক্রি হবে, সিঙ্গেল সিঙ্গেল বিক্রি করবো না। যারা নেবেন দুই জোড়া একসাথে নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
এক জোড়া যদি চান তাহলে দাম পড়বো সাড়ে চার হাজার।
এক জোড়া নিলে সাড়ে চার হাজার টাকা, পঁয়ত্রিশশো সাড়ে চার।
হোয়াইট বার এটা পঁয়ত্রিশশো, কত হইলো? আট হাজার টাকা। চার হাজার, আট হাজার, দুই জোড়া একসাথে পাঁচ হাজার টাকা।
আচ্ছা জি কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, দুই জোড়া পাঁচ হাজার, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
দুই জোড়া পাঁচ হাজার, মাথায় নষ্ট।
দুই জোড়া পাঁচ হাজার একসাথে।
দুই জোড়া পাচ্ছেন রানিং পেয়ার, এক অলরেডি এক জোড়া ডিম দিয়ে দিছে, মাত্র পাঁচ হাজার টাকা, পঁচিশশো টাকা এবারে জোড়া পড়তেছে।
তাও রানিং। এক একটা এক জোড়া ডিম দিছে আমার এখানে একটা, আমার এখানে ডিম আছে একটা বর্তমানে। দুই পেয়ার পাঁচ হাজার টাকা।
ভালো লাগলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।
পলিশ লাইন,
দেখেন দুই দুই পেয়ার কবুতর, অনেক বড় সাইজ আবার।
জি অনেক বড় সাইজ
আশা করি সম্মানীয় দর্শকরা কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন অসাধারণ সুন্দর আরও একটা পেয়ার, কালারটাও খুবই ইউনিক একটা কালার। কি দেখাইতেছি ভাই আমরা?
ভাই। ধামাসিন ইম্পোর্টেড কোয়ালিটি, বাপ মা ডাইরেক্ট ইম্পোর্ট করা।
ইম ইনপুটেড কোয়ালিটি।
ঠোঁট দেখেন, আসলে ঠোঁটগুলা দেখলেই বুঝতে পারবেন অনেকটা ওপাল টাইপের, খুব রেয়ার কালার কালেকশন এটা।
জি ধামাসিন কবুতর। জি জি ধামাসিন কবুতর। ডানে যেটা, এটা কি নর না মাদিটা? এই যে
জি ডানেরটা নর, বামেরটা মাদি, একদম রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার, খুব সুন্দর কালার কোয়ালিটির একজোড়া কবুতর। ভালো লাগলে আপনারা চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দাম চাচ্ছেন কত ভাইজান?
আজকের জন্য মাত্র দুই হাজার টাকা, দুইশো টাকা কম, আঠারোশো টাকায় দিলাম, কারণ সবার মতো দিলে তো হবে না, দুইশো কম দিলাম।
মাত্র দুই হাজার টাকা, আঠারোশো, মাত্র আঠারোশো টাকায়, মাত্র আঠারোশো টাকায় চমৎকারী দামাসিনের পেয়ারটা দিচ্ছে
কোয়ালিটি অনুযায়ী আঠারোশো টাকা। আর এটা হান্ড্রেড পার্সেন্ট বাবা মা ইম্পোর্টেড। এই যে এই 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 পেয়ারটা, এটা রানিং রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, মাত্র দু আঠারোশো টাকায় Running pair.
ইম্পোর্টেড বাবা মার বাচ্চা। আর বর্তমানে হচ্ছে রানিং ডিম বাচ্চা করা। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ফাইনাল।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন খুব সুন্দর আরও একটা জোড়া। কি দিতেছি আমরা?
এটা টাইগার ক্যাপাচিনো।
টাইগার কালারের ক্যাপাচিনো,
এমনি আপনারা হোয়াইট দেখেন বেশিরভাগ, কিন্তু টাইগারটা খুবই কম এইরকম টাইগার, তাও hundred percent original cappuccino.
তা আবার Cappuccino, আর হলো ডান কালারের ভিতরে, না ইয়া চকলেট colour, কি কয় red colour, sorry red কালারের ভিতরে ক্যাপাচিনো, রেড।
জি না না না, red colour, রেড টাইগার সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে কোয়ালিটি সম্পূর্ণ ব্ল্যাক এবং রেড, এই দুইটাই তো বেশি সুন্দর লাগে।
জি আচ্ছা, এটার বয়স হয়েছে কেমন?
এইটা একদম নিউ, ডিম দিয়ে দিবে।
ডিম, হ্যাঁ এটা ফিমেলটা, পিছনেরটা মেল।
বামেরটাই যে আপনি যেটা ধরলেন এটা হলো ফিমেল, আর পিছনেরটা মেল, একদম same to same breed করতেছে, ডিম বাচ্চা করতে পারবেন মাশাআল্লাহ, খুব চমৎকার।
আচ্ছা, young কবুতর দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে নিতে পারবেন আপনারা। কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর আছে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
যারা আসলে ক্যাপাচিনো পছন্দ করেন, ক্যাপাচিনো সৌন্দর্য ক্যাপাচিনোতেই।
জি, ভালো লাগলে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দামটা কেমনে কি থাকবো?
আজকের জন্য ফিক্সড প্রাইস বাইশশো টাকা।
মাত্র
বাইশশো, পঁয়ত্রিশশো দিতে পারতাম, তিন হাজার দিতে পারতাম, পঁচিশশো দিতে পারতাম, দিলাম না, যেহেতু সবগুলো কবুতরই কম দিচ্ছি, কোয়ালিটি অনুযায়ী দাম কিন্তু আজকে খুবই কম পাচ্ছেন, বাইশশো টাকা অনলি, মাত্র বাইশশো টাকা।
জি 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 মাত্র বাইশশো টাকা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। কালার, গেট আপ, কোয়ালিটি সব কিছু মিলায়া দেখার মতো সুন্দর একটা জোড়া।
সুস্থ সবল হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর রহমতে প্রত্যেকটা কবুতর কোয়ালিটি সম্পন্ন।
আর একটা বিষয় হচ্ছে কবুতরগুলো একদম ইয়াং, দীর্ঘদিন ডিম বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি,
দর্শক অসাধারণ সুন্দর আমরা এক পেয়ার মডার্না কবুতর আপনাদেরকে দেখাচ্ছি।
ব্রোঞ্জ কালারের মধ্যে মডার্না কবুতর দেখেন, কালার কোয়ালিটি দেখছেন ভাই,
অনেক বড় সড়ো সাইজ, আর কালারও দেখেন মাশাআল্লাহ সেম টু সেম কালার দুইটা কবুতরেরই। তো এটার বয়স কেমন চলতেছে ভাইজান?
এটা একদম রানিং ফুল।
একদম ফুল রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার। সম্মানিত দর্শক পছন্দ হলে ভালো লাগলে জি
আজকে একদম রিজনেবলে নিতে পারবেন, এত সুন্দর কোয়ালিটির কবুতর। আমার মনে হয় না আমি কোনো সময় আটের নিচে, সাড়ে সাতের নিচে এই এই টাইপের কবুতর সেল করছি, বা সাত সর্বনিম্ন, কিন্তু আজকে মাত্র পাবেন, যেহেতু সবগুলো রিজনেবল দিচ্ছি।
আচ্ছা
দাম বলবো ভাই, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
জি জি একদম ছোট করে কি বলেন, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। এটা ডিম দিয়ে দিবে, ওম ওম ধরে গেছে তো, ডিম দিয়ে দিবে খুব রিসেন্ট।
আচ্ছা আচ্ছা, ডিম দেওয়ার সময় হয়ে গেছে, দামটাও একদম হাতের নাগালে চার হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র চার হাজার পাঁচশো, একদম ফুল রানিং ডিম বাচ্চা করে আল্লাহর রহমতে,
ফুল রানিং ডিম বাচ্চা করা, কালার কোয়ালিটিও মাশাআল্লাহ সুন্দর। ভালো লাগলে অবশ্যই আপনারা পেয়ারটা সংগ্রহ করে নেবেন মাশাআল্লাহ। তো আশা করবো দর্শক আপনারা এই একদম হাতের নাগালে দামটাও আছে, আর কোয়ালিটি তো মাশাআল্লাহ টপ আছে, কবুতর পেয়ারটা সংগ্রহ
মাত্র চার হাজার পাঁচশো টাকা এই রানিং পেয়ারটা।
মাশাআল্লাহ। দর্শক শার্টিন দেখেন,
ভাই অনেকে শার্টিন লাভার আছে, অনেকে শার্টিন বেশি পছন্দ করে, এর জন্য একটা পেয়ার শার্টিন আনলাম আর কি। Blue satin white bar, blue white bar.
তবে একদম সুন্দর, মানে পরিষ্কার জকজকা চকচকা দেখতেই পারতেছেন। আর ডাকও মাশাআল্লাহ সুন্দর টাকাটাই করতেছে। এটা রানিং পেয়ার।
জি, রানিং পেয়ার একদম ফুল ফ্রেশ, টাই এবং করি হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, ঠিক আছে।
জি জি, কোয়ালিটি তো মাশাআল্লাহ কমতি নাই, একশো একশো কোয়ালিটি।
আর দেখতেই তো পারতেছেন এখানে কালারটা। ভাই কবুতর আমি বারবারই বলি, আমি একটু দুইটা টাকা বেশি দিয়ে কিনি, লাভ কম করি, কিন্তু কবুতরের কোয়ালিটিটা মেনটেন করে চলি।
হ্যাঁ কোয়ালিটি থাকে চকচকা জকজকা। যাই হোক আমার সম্মানিত দর্শকরা নিতে পারেন চমৎকার এই জোড়াটা
আজকের জন্য দামাদামি করা যাবে না, যার পছন্দ নেবেন মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
ভাই অনেকে বলতে পারে ভাই পনেরোশো ষোলো সতেরোশো, ভাই কোয়ালিটি অনুযায়ী দাম আমি যথেষ্ট পরিমাণে কমায় রাখার চেষ্টা করি, হয়তো বা এটা অনেকের কাছে ইয়ে হইতে পারে, বাট এটা দুই হাজার টাকাই
জি করি টাই কোনো কিছুতে কমতি নাই, একশো পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট ওকে।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
দর্শক, একদম পুতুলের মতো সুন্দর দেখতে আমরা আরও একটা পেয়ার দেখতে পারতাছি, অসাধারণ সুন্দর।
ভাই এটা হলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক যেটা বলে মধুর মতো, একদম অরিজিনাল পলিশ আউল, একদম বুট ঠোঁটের এবং চোখগুলা বের হয়ে থাকে।
জি হ্যাঁ, পলিশ আউল
এই যে দেখেন মাথার কোয়ালিটিটা হলো মেন।
মেন।
এটার একটা বাচ্চাও আছে আমার কাছে, আমি আপনাদের দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, মাস্টার পেয়ার এটা না?
মাস্টার পেয়ার সাথে এই বাচ্চাটাও আছে, আমি বাচ্চাটা আগে পেয়ারটা দেখাইলাম। এই যে বাচ্চাটা,
মাশাআল্লাহ, একদম সেম, বাচ্চারা সবাই নিয়ে আসছেন।
বাচ্চাটা সহই আনছি। জি জি, খামার থেকে আনছি, বাচ্চাটা সহই আনছি।
আচ্ছা আচ্ছা,
আর ঠোঁটগুলো যদি মানিক ভাই একটু সামনে থেকে দেখা দেন তাহলে দর্শকটা বুঝতে পারে। পলিশ আউল তো অনেক ধরনের হয়, অরিজিনালগুলোর ঠোঁট কোয়ালিটি দেখেন, বাচ্চাটাও একদম সেম সেম ঠোঁটের।
জি জি, একদম বুট ঠোঁটের, একদম বুট ঠোঁটের বাচ্চা সহ সেম, বাচ্চাটা সহই দর্শক পাবেন আপনারা, বাচ্চা সহ নিতে পারবেন। দামটা কেমনে কি থাকবো ভাই?
এই প্যাডটা দামাদামি করা যাবে না, যেহেতু কোয়ালিটি মেনটেন করছি।
জি
এটা নর্মাল পলিশ যেগুলো ওগুলো পঁয়ত্রিশশো সেল হয়, এটা বাচ্চা সহ পঁয়ত্রিশশো আজকে, বাচ্চা সহ পঁয়ত্রিশশো।
আচ্ছা আচ্ছা, বাচ্চা সহ পঁয়ত্রিশশো টাকা।
মানিক ভাই একটু সময় নিব, দাঁড়ান একটু দেখাই।
জি মাশাআল্লাহ, এই যে ঠোঁটগুলা দেখে,
ভাই এই যে ঠোঁটটা দেখেন, বলছি যে এটা, এটা কিন্তু মাস্টার পেয়ারের ঠোঁট, চোখ একদম কোয়ালিটি ফুল।
জি ঠোঁট এবং চোখ। জি ভালো লাগলে দর্শক সংগ্রহ করবেন।
আর ওই যে বাচ্চাটা পিছনে
মাত্র পঁয়ত্রিশশো টাকা পুরো ফ্যামিলি প্যাকেজ পাচ্ছেন, বাচ্চা একটা সহ পাচ্ছেন।
বেবি সহ। জি জি জি
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা চমৎকার আরও একটা জোড়া দেখতে পারতেছেন এখানে, অসাধারণ সুন্দর
ভাই স্প্যাঞ্জেল, ব্ল্যাক স্প্যাঞ্জেল স্ট্রেচার কবুতর, সেমি অ্যাডাল্ট কবুতর, মেবি চার পরের মতো আছে।
স্ট্রেচার কবুতর, মাস
কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, মনে হবে যে রানিং কবুতর।
রানিং এর মতন, অনেক বড় সড়ো সাইজ। জি এখন এই এটা সেমি অ্যাডাল্ট না?
জি একটু ঘুরায় গাড়ায় দেখাই দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। জি ইনশাল্লাহ আশা করি নর্মাদি হবে, একই ঘরের কবুতর।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে দেখেন সাইজ, দোনো পাশে same to same।
Same to same, প্রিন্টে কোনো উনিশ বিশ নাই।
না আজকের জন্য দামাদামি নাই, ফিক্সড পড়বে পঁয়ত্রিশশো, অনলি পঁয়ত্রিশশো টাকা।
দাম কেমনে কি ভাই? পঁয়ত্রিশশো টাকা,
সাইজ কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা
মাত্র পঁয়ত্রিশশো টাকা এই চমৎকার স্ট্রেচারের জোড়াটা পাচ্ছেন। সম্মানিত দর্শক, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কালার প্রিন্টে কোনো কমতি নেই, দুইটা same to same.
hundred Percent fresh.
একদম কালারফুল আরও একটা জোড়া, অ্যান্ডোলজিয়ান না ভাই?
জি কোয়ালিটি ভাই দেখেন, দেখেন একটু ঘুরাই দিই, দেখেন চোখে কিন্তু আবার লাল গিয়ারও দেখা যায়, দেখছেন
অ্যান্ডোলজিয়ানের ভিতরে আবার এটা একটু লাইট। জি দুইটার পায়ে আবার খামারে রিং ট্যাগ পরানো আছে, হ্যাঁ লাল গিয়ার আছে। এটা কি নটটা নাকি?
নর,
এটা হচ্ছে নটটা, পিছনেরটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ, দুইটা Full running, colour দেখেন, এবং এত সুন্দর স্প্রিং করতেছে, চমৎকার স্প্রিং করতেছে দুইটাই, একশো একশো স্প্রিং করে।
এটা ফুল running. জি জি ভাই আজকে সব কবুতরের কোয়ালিটি অনুযায়ী দাম কমায় দিছি, এটাও দিব ইনশাল্লাহ, সমস্যা নেই।
কেমনে কি দাম থাকবে জোড়াটা?
এটা ফুল রানিং, এটা নর্মালি পঁয়ত্রিশশো টাকা সেল করা লাগে, আজকের জন্য মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো রানিং।
কি বলেন ভাই, মাত্র বাইশশো?
এই এই মুখী আজকে যারা কবুতর নিতে না পারবেন আশা করি আমার কাছ থেকে আর হবে না, কারণ আজকে অনেক কমায় দিছি কবুতর, মাত্র বাইশশো টাকায়
রানিং ডিম বাচ্চা করা এই মুখির পেয়ার পাচ্ছেন জি মাত্র বাইশশো টাকায় এই চমৎকার পেয়ারটা দিচ্ছে, ফুললি রানিং ডিম বাচ্চা করা।
ফুল রানিং।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি এখানে এক জোড়া টেল মার্ক কবুতর, ইয়েলো কালারের, খুব সুন্দর। দেখেন টেলগুলা দেখেন।
ভাই কবুতরের টেল হলো মেন, শরীরের কালার কোয়ালিটি, টেল হলো সৌন্দর্য।
জি
কালারটা দেখছেন কত সুন্দর এবং পরিষ্কার, এবং নর মাদি একই সাইজ,
খুবই সুন্দর একটা জোড়া। জি, একই সাইজ, ডান পাশেটা মাদি, বাম পাশেটা নর, তাই না?
বিশাল সাইজের এক পেয়ার টেল মার্ক বা ফ্যান্টেল বলে, এটা হলো ইয়েলো টেল মার্ক, লেজগুলো হলুদ থাকবে, একদম রানিং মাস্টার পেয়ার ভাই।
ফ্যান্টেল বলে। জি জি, এটা ডিম বাচ্চা করা একটা পেয়ার।
জি, ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার। একটু ঘুরাই দেই, দেই ঘুরো।
জি, তো কেমনে কি ভাই এই জোড়াটা?
এই পেয়ারটা ফিক্সড আজকের জন্য পঁয়ত্রিশশো টাকা, কোনো দামাদামি করা যাবে না, একবারে ফাইনাল পঁয়ত্রিশশো টাকা।
একদম ফাইনাল, একদম ফাইনাল থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। কোয়ালিটিতে কোনো কমতি নেই, মাশাআল্লাহ মাশাআল্লাহ কোয়ালিটি।
কোয়ালিটিতে কোনো কমতি নেই, দেখেন সাইজ কোয়ালিটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে চমৎকার এই পেয়ারটা, একশো একশো। স্ক্রিনে দর্শক আমরা খুবই সুন্দর আরও এক জোড়া কবুতর দেখতে পারতেছি। কি দেখতেছি ভাই?
ভাই এটাকে যে না না গোল্ডেন না, এটা আমি বলি এটারে বইয়ের ভাষায় বলে সুইট, আর অনেকেই বলে এটারে রাশিয়ান গিরগিট, যার কাছে যেই নামে পরিচিত।
গোল্ডেন সুইট বলে যেটা, ইজি সুইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে লাইট ডিপ কালার আছে। নর কোনটা মাদি কোনটা?
না, একটা হলো অ্যান্ডালুসিয়ান, একটা হলো হোমোজিনিয়াস।
হোমোজিনিয়াস ওটা নর, অ্যান্ডালুজিয়ানটা হচ্ছে মাদি।
হোমোজিনিয়াসটা নর, অ্যান্ডালুসিয়ানটা মাদি। ঠিক আছে, একদম রানিং পেয়ার, আজকে বাচ্চার দামে দিব।
জি আচ্ছা আচ্ছা, জোড়াটার দাম থাকবো কত ভাই?
ঠিক আছে, জোড়াটা মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো, রানিং পেয়ার,
জি, মাত্র পঁচিশশো। কি বলে, মাত্র পঁচিশশো টাকায় পাচ্ছেন জোড়া রানিং ডিম বাচ্চা করা।
রানিং তাও মাস্টার পেয়ার,
দর্শক ভালো লাগলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে প্যাডটা সংগ্রহ করে নেবেন।
মাত্র পঁচিশশো টাকায়
অ্যান্ডালুজিয়ান কালারটা হচ্ছে মাদি আর হোমোজিনিয়াসটা হচ্ছে নর কবুতর।
নর। জি,
জি দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আরও একটা চমৎকার জোড়া দেখাইতেছি ভাইয়ের। আর এটা হচ্ছে কি কবুতর ভাই?
এটা ইংলিশ বারভুমা, এটার মাস্টার পেয়ারও আছে আমার কাছে, বাবা মা সহই আনছি।
ইংলিশ বারোমা।
আগে বাচ্চাগুলো দেখাই, পরে এটাতেই বাবা মাগুলো দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা, এগুলোর বয়স কয় ফেদার চলতে আছে?
ঠিক আছে, এইটা মাত্র এক দুই পরের।
এক দুই ফেদার বয়স। দেখেন মানে মোটামুটি দেখলে মনে হচ্ছে যে রানিং, কিন্তু মাত্র এক দুই ফেদার বয়স।
কোয়ালিটি দেখেন, আমি একটু হাতে ধরে দেখাই দিই ঠোঁটগুলো। জি জি, আমি একটু দেখাই দিই,
মাশাআল্লাহ, একটু ফেসটা দেখেন, দেখেন কি সুন্দর লাল টকটকা গিয়ার।
কোয়ালিটি দেখেন ভাই।
এক দুই ফেদার বাচ্চার এখনই কি গিয়ার, এটা যখন অ্যাডাল্ট হবে তখন তো মাশাআল্লাহ।
জি, ইংলিশ বার, বাবা মা দেখাই দিতেছি, সমস্যা নেই।
জি, এটা সিঙ্গেল দাম কেমনে কি থাকবে বাচ্চাগুলা?
এটা এইটা ফিক্সড, দামাদামি করা যাবে না আজকের জন্য, যেহেতু কম দিছি, একবারে মাত্র পঁচিশশো টাকা।
জি, মাত্র পঁচিশশো টাকা এই বেবিগুলা।
জি, পঁচিশশো টাকা এই এই জোড়াটা, একদম টকটকা লাল গিয়ার, আরও লাল গিয়ার হবে, বাপ মা দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা জি, বাবা মা আমরা দেখাই দিচ্ছি। ভাই বাবা মা দিয়ে দিচ্ছেন এখানে, এখানে
জি, বাম পাশে যে দুইটা আছে এটাই ওদের বাবা মা।
বাম পাশের জোড়াটা।
জি, এটা আবার ডিম দিছে আমার এখানে, তো এর জন্য আর এতক্ষণ আনি নাই, এখন আনলাম।
ও আচ্ছা আচ্ছা,
বাচ্চা ওই যে ডান পাশে দুইটা, বাবা মা সহ বাচ্চাও নিতে পারবে অনেকে, কোনো সমস্যা নেই।
জি, বাচ্চা বাবা মা। সম্মানিত দর্শক, ফুল প্যাকেজ চাইলে প্যাকেজও পাবেন আপনারা।
এবারে আমি সিঙ্গেল সিঙ্গেল বলে দিই বাচ্চা জোড়া, আর রানিং জোড়াটা দামাদামি করা যাবে না, ফিক্সড একদম চার হাজার পাঁচশো, একবার ফিক্সড প্রাইস, ফাইনাল প্রাইস
পঁচিশশো টাকা বলছিলেন বাচ্চাগুলা। জি, চার হাজার পাঁচশো টাকা রানিং প্যাডটা একদম ফাইনাল থাকবে নাকি? তাহলে চার হাজার পাঁচশো আর পঁচিশশো, সাত হাজার টাকা পুরা ফ্যামিলি প্যাকেজ।
সাত হাজার টাকা, ফ্যামিলি প্যাকেজ সাত হাজার টাকা। ঢাকার ভিতরে হলে ডেলিভারি চার্জটা দিয়ে দিব, ঢাকার মধ্যে হলে, বাইরে দিব না।
অনেক সময় দেখা যাচ্ছে আবার ডেলিভারি চার্জও থাকবে ঢাকার মধ্যে হলে। তার মানে এক জোড়ার দামে পাচ্ছেন পুরা বাচ্চা সহ প্যাকেজ, আবার ঢাকার ভিতরে হলে ডেলিভারি চার্জও লাগবে না।
ভাই বলছি আজকে মানিক ভাই বলছি যে একদম রিজনেবল প্রাইসে দিব, বলে দিছি যেহেতু কোয়ালিটিগুলো দেখবেন, সরাসরি আমার খামারে এসে দেখবেন যে কবুতরের কোয়ালিটি সাইজ।
জি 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 জি,
রানিং কবুতর এত কমে পাবেন না বাচ্চা সহ।
আশা করবো দর্শক আপনারা চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।
মাশাআল্লাহ দর্শক দেখেন, কবুতর তো অনেকগুলা দেখাইলাম, বাইরে কিছু ফেন্সি মুরগি আছে সেগুলো একটু আপনাদেরকে দেখাই।
এটারে বলে কোচিং, কোচিং ব্রাহ্মা, অনেকে বলবো ক্রসিং না, কোচিং।
কোচিং,
এটার নাম হলো কোচিং ব্রাহ্মা।
কোচিং, এখানে মোরগ একটা না, মুরগি চারটা।
মোরগ একটা, মুরগি চারটা, এর ভেতরে একটা মুরগি ডিম দিচ্ছে, আগে দিছে ডিম, আরো দিছে এগুলায়, মানে এখন আবার তিনটা আবার একসাথে ডিম দেওয়া শুরু করবে।
আচ্ছা আচ্ছা
এগুলো দেশি মুরগির মতোই চাল, গম, ভুট্টা, পাতা সব খায়, সব খায়।
আচ্ছা, এই যে ভাই চাল দিচ্ছে, চাল খাইতেছে।
মানে কবুতরের খাবার, তারপরে আপনার ওই যে ইয়া কলমি শাক, পাতা টাতা সবই খায়।
এই যে এখানে মোট মানে সবই খায়, মানে সবগুলোই হচ্ছে অ্যাডাল্ট।
কথা হচ্ছেন?
বর্তমানে রানিংয়ে একটা ডিম দিচ্ছে।
হ্যাঁ, আগেও ডিম দিছে এগুলা, মানে এখন আমার বাসায় একটা ডিম দিতেছে এখন।
হ্যাঁ, একটা রানিংয়ে ডিম দিচ্ছে। কোনো দর্শক যদি চান এই চমৎকার ফেন্সি মুরগিগুলো নিতে, নিতে পারবেন।
আর এগুলা ভাই অনেকে পাল বলে যে কবুতরের খামারে পালা যাবে কিনা, অবশ্যই পালা যাবে। আর এগুলা যার কাছ থেকে আনছে উনি বাসার পাঁচতলা বাসার ছাদে পালতো, এগুলা কিন্তু মানে পয়রা যাবে এরকম কোনো ভয় নাই, বাসার ছাদে সুন্দর করে পালতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, এগুলা দাম কেমনে কি থাকবে?
এইটা যারা নেবেন খুব ভালো প্রোডাকশন পাবেন, ডিম পারে অনেকগুলা করে, ভালো ইয়া পাবেন, অ্যাক্টিভ আছে, সুস্থ সবল।
জি
এটারে বলে সিলভার মল্টেড, এটা অ্যান্ডালুজিয়ান মল্টেডই বলে মনে হয়।
হ্যাঁ,
আর ওইটা
আচ্ছা, তো যাই হোক, তাহলে দামের বিষয়টা একটু।
ভাই আসলে মূলত তো আমি আসলে মুরগি কেনা বেচা করি না, তারপরও যেহেতু এক ভাইয়ের থেকে আনছি, ভাই সবই ছেড়ে দিছে, তো এটা আমি একবারে ছোট করেই বলে দিই, যারা নেবেন শখ করে পালবেন, অনেক ভালো হবে। বাজারে এর থেকে অনেক বেশি দিয়ে আপনাদের কিনতে হবে। চারটা মুরগি একটা মোরগ মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
বাজার থেকে কিনলে মিনিমাম নয় হাজার টাকা লাগবে এই চারটা মুরগি আর একটা মোরগ নিলে
এই পাঁচ পিস মোরগ মুরগি পাচ্ছেন মাত্র ছয় হাজার টাকায়, ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো টাকা। জি, এখানে সবগুলো মুরগি ডিম পাড়া, এবং আমার এখানে বর্তমানে রানিং একটা মুরগি ডিম পাড়তেছে,
ভালো লাগলে দর্শক জি স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। তো ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে। পাঁচ পাঁচটা ফেন্সি মুরগি মাত্র সাড়ে ছয় হাজার টাকায় বাই দিচ্ছে এবং একটা রানিং বর্তমানে ডিম দিচ্ছে।
সব রানিং।
কি বলে আর্চেঞ্জেল নাকি?
জি, আর্চেঞ্জেল কোয়ালিটি দেখেন।
আচ্ছা দেখেন, এই যে এটা হচ্ছে নটটা, আর এই যে ডান পাশেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ, ডান পাশেরটা মাদি, এটা ফুল রানিং।
বয়স কেমন চলতেছে ভাই? ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া দর্শক, মাশাআল্লাহ কালারটাও সুন্দর, একদম চিকচিক করতেছে। দামটা কেমনে কি থাকবো ভাই?
আজকের জন্য যেহেতু কম দিয়েছি সবগুলো রিজনেবল, একদম মাত্র পঁচিশশো, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি চলবে না।
মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকা এই চমৎকার পেয়ারটা দিচ্ছে, রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া।
রানিং আর্চেঞ্জেলটা।
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। সিঙ্গেল এক পিস কবুতর আমরা দেখতে পারতাছি এখানে, বুদাপেস্ট।
জি, এটা বুদাপেস্ট কবুতর। জি, কোয়ালিটি দেখেন ভাই, ঠোঁটের কোয়ালিটি, যারা আসলে হাই ফ্লায়ার পালে তাদের জন্য এটা আসলে ফেন্সির অনেকে বুঝবে না, কোয়ালিটিটা দেখেন।
আচ্ছা, বুদাপেস্ট
এটা একটা মেল কবুতর, এটা আজকের জন্য মাত্র মাত্র দুই হাজার টাকা।
মেল কবুতর, জি দুই হাজার টাকা।
নর্মালি কিনলে মিনিমাম চার হাজার, সাড়ে তিন থেকে চার হাজার টাকা লাগবে খামার থেকে নিলে, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা রানিং মেল।
আচ্ছা আচ্ছা, তো ফাইনালি থাকবে একদম মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকা রানিং এই নটটা যদি কারো পছন্দ ভালো লাগে সংগ্রহ করে নেবেন, মাত্র দুই হাজার টাকা।
জি,
দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন জার্মান বিউটি হুমা, মাশাআল্লাহ কোয়ালিটি হাইট গেটআপ আপনাদের সামনে, খুব চঞ্চল এবং বাইরে বাইরে ভিডিও করতেছি তো হঠাৎ মানে খোলা জায়গা পায় লাফালাফি করতেছে।
খুব চঞ্চল। আর এটা এটা জি জি আমার কাছে দুইটা পেয়ার আছে। এটা অ্যান্ডালুসিয়ান ব্লাড লাইনের, কিন্তু কালো কালো কালারই বর্তমান কালোই আছে।
কালো।
বাবা মা অ্যান্ডালুসিয়ান ব্লাড লাইন অনেকটা কালার দেখলে বুঝতে পারবেন।
জি জি।
তো যা আছে এখানেই আছে, দুইটা পেয়ার আছে, আমি প্যাকেজ আকারে দিব, রানিং দুইটা পেয়ারই।
তো এখন ভাই দ্বিতীয় যে জোড়াটা, সেই জোড়াটাও দিয়ে দিল। দ্বিতীয়
জি, দ্বিতীয় জোড়ার মাদিটা মাঝখানে আর বাম পাশের কোনায় হলো নটটা।
বাম পাশে কোনায় হচ্ছে নটটা, দুই দুইটা পেয়ার দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটার হাইট গেট আপ, ঠোঁটের শেপ একশো একশো কোয়ালিটি আছে।
জি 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 জি
দোনো জোড়াই ফুল রানিং।
ফুল রানিং, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ। আবার খুব রিসেন্ট ডিম দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা,
আজকে যারা নেবেন রিজনেবল বলছি, কোয়ালিটি অনুযায়ী রিজনেবল ভাই, কালো বিউটি সামনে পাবে না এরকম কোয়ালিটি দেখেন।
জি জি,
এক পেয়ার নিলে ফিক্সড পঁচিশশো, দুই পেয়ার নিলে মাত্র চার হাজার।
দুই পেয়ার মাত্র চার হাজার টাকা।
চার হাজার এই ঠোঁটের, এই শেপের, এই গলার দুই পেয়ার বিউটি মাত্র চার হাজার।
জি, অনেকটা হাইট, অনেকটা হাইট গলার মাশাআল্লাহ। আর ঠোঁট তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন।
এগুলো ইম্পোর্টেড ব্লাডের কবুতর ভাই, সব কোয়ালিটি সম্পূর্ণ।
জি, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। দুই পেয়ার মাত্র চার হাজার টাকা master pair, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে পঁচিশশো পার জোড়া।
মাত্র চার হাজার, running master pair দোনোটা পেয়ারই পঁচিশশো ফিক্সড।
দর্শক, আরও একটা জোড়া আপনাদেরকে দেখাচ্ছি আমরা, জার্মান বিউটি হোমা। এটা হচ্ছে ব্লুবার কালারের সাইজ মাশাআল্লাহ, এইটাও অনেক বড় সড়ো সাইজের।
কোয়ালিটি দেখেন ভাই, নর এবং মাদির হাই
ডান পাশে নর, বাম পাশে হচ্ছে মাদি। আর ইম্পোর্টেড রিং পায়ে পরানো আছে।
ইম্পোর্টেড দোনোটাই মাস্টার পেয়ার, একদম নিজে ডিম বাচ্চা নিজেই করে, কথা বলছেন, নর এবং মাদি।
আচ্ছা আচ্ছা, দেখেন কোয়ালিটির সাইজ দেখেন, কালার দেখেন। দাম চাচ্ছেন কত কি ভাই?
আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা এই কোয়ালিটিটা,
এই বিশাল সাইজের জোড়াটা মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা এই এই শেপের কবুতর মাত্র পঁচিশশো টাকায়।
দেখেন কালার কোয়ালিটি আপনাদের সামনে,
যারা কালো পেয়ারের সাথে নেবেন মাত্র এটা দুই হাজার টাকা পড়বে।
ওই কালো দুই জোড়ার সাথে
দুই জোড়া চার হাজার, এটা এটা পঁচিশশোতে পাঁচশো বাদ দুই হাজার, একসাথে নিলে ছয় হাজার, তিন পেয়ার।
একসাথে নিলে একসাথে নিলে আরও কিন্তু পাঁচশো কমে গেল।
এইসব কবুতর ভাই চিন্তাও করা যায় না যে এইসব দামে দিলাম আজকে।
জি, আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। আজকে কিন্তু খুবই কম দাম, পাইকারি দামে কিন্তু বাই কবুতরগুলো দিচ্ছে আপনাদেরকে।
ঠোঁটের শেপগুলো তো ধরে দেখানোর কিছু না, দেখতেই পারতেছেন যে কতটা কোয়ালিটি সম্পূর্ণ, ইম্পোর্টেড পেয়ার দোনোটাই।
জি জি জি, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। আসলে দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আরও চমৎকার কিছু কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। এখন দেখতেছি আমরা একসাথে তিন পিস এখানে you helmet, American helmet, অনেক বড় সড়ো সাইজের মাশাআল্লাহ।
American helmet, একদম ডাবল XL সাইজের, বিগ সাইজের মধ্যে। ভাই আমি আপনারে বলি, এটা এক বাসা থেকে কালেক্ট করা। এই যে মেলটা দেখতে পাচ্ছেন মাঝখানে যেটা, এইটার বাচ্চা হলো সামনেরটা, এইটার।
জি জি, এটার বাচ্চা হলো এটা, ফিমেল হলো এটা।
আর ওইটা ওইটা হলো আপনার আলাদা সিঙ্গেল, কিন্তু এটা নিউ অ্যাডাল্ট, উনি ফিমেল বলছে, আমি ফিমেল হিসাবে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা
যেহেতু এই মেলটার মানে ফিমেলটা নাই, সেক্ষেত্রে বেবিটাও ফিমেল হবে, ওইটাও ফিমেল হবে আশা করি ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, বেবিটা কয় ফেদার বয়স?
এইটা দুই তিন ফেদার, আর এইটার সাথে ওইটা পেয়ার করতে পারবে যারা নিবে আর কি এইভাবে, অথবা ফিমেল এইটাও যখন হবে তখনও পেয়ার করতে পারবে।
মাঝখানেরটা দুই তিন ফেদার। আর আচ্ছা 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 আচ্ছা,
যেমন আছে এইভাবেই তিনটা কবুতরই কোয়ালিটি সম্পূর্ণ। তো আপনাদের মাঝে যা আছে সেটাই আমি বলে দেওয়ার চেষ্টা করি সবসময়।
জি জি জি। আচ্ছা, এখানে সিঙ্গেল যেটা, এই যে ফিমেল বললেন, মানে বুঝতে পারছি, এইটা এমনি এটার কয় ফেদার বয়স চলতেছে বাকি আসে বিষয় দশক হয়ে গেছে, তার মানে হান্ড্রেড পার্সেন্ট ওই যে নরের সাথে ওইটা দিয়ে জোড়া হবে, আর কোনো সমস্যা নেই।
এইটা তিনটা একসাথে বিক্রি করবো ভাই, ভাঙা ভাঙা বিক্রি করবো না। ওইটার দর্শক জি জি ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ
যাই হোক, দাম তাহলে তিন পিসের একসাথে নাকি?
জি, তিনটা একসাথে সেল করবো।
ছোটো করে দাম বলে দেন।
এইটা যারা নেবেন তিন পিস দামাদামি নাই, ফিক্সড মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা তিন পিস।
ছয় হাজার পাঁচশো টাকা তিন পিস।
দেখেন দর্শক কালার কোয়ালিটি মাশাআল্লাহ।
আর জি, আমি এখনো পেয়ার করি নাই, উনি আমার বলে দিয়েছে এটা ফিমেল, আমি ওই হিসাবে নিয়ে আসছি।
জি জি, আচ্ছা আচ্ছা,
আর এইটা ওরই বাচ্চা, ওই মেলটার।
জি,
সেক্ষেত্রে তিন পিস ছয় হাজার পাঁচশো, আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি।
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ লাগবে না, ডেলিভারি চার্জ।
একদম সাইজটা এবার দেখাই দিন যে কোয়ালিটি এবং সাইজ, হেলমেটের যে সাইজগুলো, এত বড় বড় সাইজের কবুতর কিন্তু সচরাচর এখন মিলে না।
জি
যাও একটু দেখাও
দর্শক, আবারও ড্যানিশ দেখাচ্ছি আপনাদেরকে।
ভাই।
দেখেন
আমরা মোটামুটি ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি, এখন সিরিয়ালে তিনটা পেয়ারই দেখাবো, এরপরে শেষ।
দেখেন
একদম টপ ক্লাস কোয়ালিটির ড্যানিশ,
অনেক মোটা ঠোঁটের আর সাইজও মাশাআল্লাহ চমৎকার সাইজ গেট আপ।
একদম পাকিস্তানি ব্লাডের। শরীর তো দেখতেছেন কিরকম চিকচিক করতেছে ভাই, একটু ধরে দেখা দিব।
জি, অনেক মোটা ঠোঁট। হ্যাঁ হ্যাঁ দেখা দিই অবশ্যই। তো এই যে পেয়ারটা এখন দেখাচ্ছি, এই পেয়ারটার একটু শেপটা দেখেন,
দেখেন ভাই মেল ফিমেলের কোয়ালিটি দেখেন, দেখছেন?
একশো একশো মাশাআল্লাহ,
এটা অরিজিনাল পাকিস্তানি ব্রিডের কবুতর।
অনেক হাইট গেট আপ, কোয়ালিটিতে মানে মানে কোয়ালিটিতে টপ। হ্যাঁ, দামটা কেমন কি?
জি ফিক্স, এখন সিরিয়ালে যা দেখাবো সব পঁয়ত্রিশশো টাকা, একদম দামাদামি করলে নিতে পারবেন না।
পঁয়ত্রিশশো টাকা।
ড্যানিশ তো পাবেনই না সিরিয়াল আল্লাহর রহমতে দামাদামি করলে, কারণ ড্যানিশ কোয়ালিটি সম্পূর্ণ কালেক্ট করে সবাই পছন্দ করে নিয়ে যায় ইনশাল্লাহ।
জি জি, একদম পঁয়ত্রিশশো টাকা থাকবে। দর্শক, ড্যানিশের আমরা আরও একটা জোড়া দেখাচ্ছি, আর এটা হলো একদম সাদা দবদবা, মানে একদম পরিষ্কার চকচকা জকজকা গিয়ার তো মাশাআল্লাহ বলার কিছু নাই।
ভাই একবার টপ ক্লাস কোয়ালিটির, আমি আগেই বলছি ড্যানিশ মানে আমার পছন্দের কবুতর।
দেখেন নর এবং মাদির দুইটাই, নর মাদি দুইটাই একদম লাল টকটকা গিয়ারের। ভাই গিয়ারগুলো একটু ধরে দেখায় দেন আমার দর্শকদের।
দেখাই দিব? আচ্ছা দেখাই দিই।
মাশাআল্লাহ দর্শক, ঠোঁট গিয়ারটা একটু লক্ষ্য করেন,
দেখেন ভাই একদম পাথর চোখের, চোখগুলো একদম ছোট হয়ে যাবে, সাদা দবদবা। দেখছেন ঠোঁটের কোয়ালিটি
ঠোঁট চোখ মাশাআল্লাহ দেখার মতো সুন্দর।
দেখেন,
এটা হলো রানিং মাস্টার পেয়ার।
একদম রানিং মাস্টার পেয়ার।
দামটা কত চাচ্ছেন ভাই?
এইটা দামাদামি নাই, ফিক্সড আটত্রিশশো টাকা, একবারে ফিক্সড আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা, একবারে ফিক্সড থাকবে আটত্রিশশো টাকা।
জি
সম্মানিত দর্শক, পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
দাঁড়ান, এটা
কবুতরের দাম হয় কোয়ালিটি কালারে, কোয়ালিটি লক্ষ্য করবেন।
মেলটা আসলে ওদিকে ছোটাছুটি করতেছে, এইবার দেখেন একটু ঘুরাই দিলাম যেন আপনারা দেখতে পারেন। এই যে দেখেন
সম্মানিত দর্শক, আমরা ভিডিওর একদম শেষে চলে আসছি, আর শেষেই দেখতেছেন হ্যাঁ খালি ড্যানিশের খেলা।
শুরু থেকে শেষ ভাই টপ কোয়ালিটির খেলা।
তবে ড্যানিশ কিন্তু শাকিল ভাই সবসময় সর্বোচ্চ কোয়ালিটিটা খুঁজে বের করে আপনাদের জন্য। আজকের প্রতিবেদনে কিন্তু একদম টপ কোয়ালিটির যে ড্যানিশগুলো আছে সেগুলো ভাই রাখছে আপনাদের জন্য। তো দেখতে পাচ্ছেন রেড কালারের একটা পেয়ার, অনেক বড় সড়ো হাইট গেটআপের। সামনে এখন ফিমেল দেখতেছেন, পিছনেটা হচ্ছে মেল। আর এটার বয়স কেমন চলতেছে ভাই?
এইটাও রানিং।
এটাও রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া, মাশাআল্লাহ দেখার মতো সুন্দর।
জি
দামটা কেমনে কি থাকবো ভাই?
এইটা ফিক্সড পঁয়ত্রিশশো টাকা। বলছিলাম যে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো রাখবো, বাট সাদাটা একটু বেশি আছিল এর জন্য কিনা ছিল, এর জন্য একটু।
এক জি এক যাক পঁয়ত্রিশশো টাকা তাহলে না?
জি এটাও ফিক্সড পঁয়ত্রিশশো।
জি, কোয়ালিটি কালার, সম্মানিত দর্শক কোয়ালিটি কালার দেখবেন।
এটা কিন্তু রানিং, দুই একের মধ্যে ডিম দিবে আমার এখানে।
ডিম দেওয়ার সময় হয়ে গেছে, ভালো লাগলে অবশ্যই আপনারা যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ।
আর তিনটা পেয়ার আমি একটু একসাথে দেখাই দিই আপনাদের।
জি ড্যানিশের জন্য মানে শাকিল ভাই হলো বিখ্যাত। বিখ্যাত হলে এই কারণে কোয়ালিটি সবসময় মেনটেন করে, এই জন্য বলি। দেখেন এখানে সাদা, কালো, লাল তিন জোড়া ড্যানিশ আছে। হ্যাঁ, ভিডিওর শেষে একবারে দেখাই দিলাম যে তিন জোড়া লাস্ট ভিডিও করলাম। দেখেন তিন জোড়া কবুতরের তিন জোড়ারই কিন্তু সর্বোচ্চ কোয়ালিটি, মানে কোয়ালিটিতে কোনো কমতি নেই। আর সবগুলা কবুতরই একদম হাতের নাগালে ভাই দামগুলো রাখছেন। সম্মানীয় দর্শক, পছন্দ হলে অবশ্যই ফোন দিবেন। একসাথে যদি কেউ এই তিন পেয়ার ধরে নিতে চায়
সেক্ষেত্রে আমি কিছু টাকা রিজনেবল করে দিব, বাট বেশি কিছু করা যাবে না।
আরও আরও কিছুটা ডিসকাউন্ট। জি, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা।